আব্বু কি করতেছো? হ্যাঁ, কি করতেছো তুমি? সাইকেল চালাইতেছো? আব্বু এই দেখো যে তোমার বাইক কেমনে কান্দতাছে, দেখছো? তুমি তোমার বাইয়ার খেলনা নিয়ে গেছো, তোমার বাইক কেমনে কান্দে দেখো, দেখছো? হ্যাঁ আব্বু, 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 বাবা, ওটা মুখে নেয় না, মুখে নেয় না বাবা। এই যেটা মুখে নেয় না, মুখে নেয় না, মুখে নেয় না, এ বেটা মুখে নেয় না এখন না। আব্বু কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি কান্দো কেন? হ্যাঁ তোমার কি হয়েছে? তুমি কান্দো কে? ও তোমার ভাইয়া ছোট না? এই দেখো ছোট বাবু খেলতেছে, দেখছো? তাই বলে কি তোমার কানতে হয় বলো? তুমি কানবা কেন লাগিয়া আব্বু? হুম, এক ভাইয়ে কান্দে আরেক ভাইয়ে খেলে। তোমার ভাইয়াকে একটু দেও আব্বু, আব্বু, এই যে বাবা, বাবা, ও তোমার ভাইয়া অস্থির হয়ে গেল কান্দতে কান্দতে, দেখছো? হ্যাঁ অস্থির হয়ে গেছে। তোমার ভাইয়াকে একটু দাও খেলতে। হুম, দেখো তোমার ভাইয়া কান্দা শেষ হয়ে যাইতেছে। আব্বু, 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 তোমার ভাইয়াকে একটু দেও, দেখো কেমনে কান্দতাছে। আব্বু এই যে তোমার ভাইয়াকে একটু দেও।
বাইরে কি লসনের
আ ফাটে গেছে রে,
বাইরে কি লসনের জীবনের
ফেটে গেছে আব্বু। কি হলো এটা? হুম
বাইরে কি লসনের কথা লিখছে।
বাবা, এটা কি হলো? বাবা রে বাবা, এগুলা পাইলে আর কোনো কিছু কথা মনে থাকে না। হ্যাঁ আব্বু কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ আব্বু তোমার কি হয়েছে বলো?
খুব বাংতাছে, দেরি হয়, তাড়াতাড়ি হয়।
আব্বু তোমার কি হয়েছে? কি হয়েছে? হুম বাবা, বাবা, আব্বু।
হয়ে গেছে। আব্বু।